নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তুলা রাশি তথা তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালটি ঠিক কেমন যাবে, কীরকম পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন, কীরকম পরিবর্তন জীবনে আসবে, কোন কোন ক্ষেত্রে আপনারা লাভের সম্মুখীন হতে পারেন এবং গ্রহগতির গোচর অনুযায়ী আপনাদের জীবনের গতি কিভাবে পরিবর্তিত হতে চলেছে এবং তার পাশাপাশি আপনাদের প্রেম সম্পর্ক, শিক্ষা জীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্যক্ষেত্র, পারিবারিক জীবন, এই সমস্ত দিকগুলি নিয়ে খুবই গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই বন্ধুগণ, আপনারা যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী রাধে গোবিন্দের জয় অবশ্যই লিখবেন, এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী তুলা রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। বন্ধুগণ, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য একটি রূপান্তরকারী এবং উল্লেখযোগ্য বছর হতে চলেছে। এই বছরটি আপনাদের জীবনে নানা ধরনের পরিবর্তন, চ্যালেঞ্জ এবং সুযোগ নিয়ে আসবে। শুক্র গ্রহ যেহেতু আপনাদের রাশির অধিপতি, তাই এই বছর আপনাদের জীবনে ভারসাম্য, সৌন্দর্য এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষ প্রভাব লক্ষ্য করা যাবে। প্রথমেই জেনে নেব আপনাদের পেশাগত এবং কর্মজীবন কেমন কাটবে। বন্ধুগণ, কর্মজীবনের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির মানুষদের জন্য একটি মিশ্র ফলাফলের বছর হবে। বছরের শুরুতে আপনি হয়তো কিছুটা অস্থিরতা অনুভব করবেন, কিন্তু মার্চ মাসের পর থেকে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। আপনার কঠোর পরিশ্রম এবং দক্ষতা এই বছর স্বীকৃতি পাবে। যারা চাকরিতে রয়েছেন তাদের জন্য এপ্রিল এবং জুলাই মাস পদোন্নতির জন্য অনুকূল। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন এবং আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে, তবে এর সাথে সাথে কাজের চাপও বৃদ্ধি পাবে, তাই আপনাকে সময় ব্যবস্থাপনায় দক্ষ হতে হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য বছরের মাঝামাঝি সময়, বিশেষ করে মে থেকে আগস্ট পর্যন্ত ব্যবসা সম্প্রসারণের জন্য উপযুক্ত। এই সময়ে নতুন অংশীদারিত্ব বা বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিন। চাকরি পরিবর্তনের বিষয়ে ভাবছেন যারা, তাদের জন্য মার্চ এবং সেপ্টেম্বর মাস সবচেয়ে উপযুক্ত। এই সময়ে আপনার কাছে ভালো অফার আসতে পারে, তবে নতুন চাকরি নেওয়ার আগে সমস্ত শর্ত এবং অসুবিধা এবং সুবিধা ভালোভাবে যাচাই করবেন। সৃজনশীল ক্ষেত্রে কাজ করা তুলা রাশির মানুষদের জন্য এই বছর বিশেষভাবে অনুকূল। আপনার শিল্পী প্রতিভা এবং নান্দনিক বোধ এই বছর প্রশংসিত হবে। শিল্প, ডিজাইন, ফ্যাশন, মিডিয়া এবং বিনোদন শিল্পে কর্মরত ব্যক্তিরা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। অফিসে সহকর্মীদের সাথে সম্পর্ক সাধারণভাবে ভালো থাকবে, তবে আগস্ট এবং ডিসেম্বর মাসে কিছু দ্বন্দ্ব বা প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। এই সময়ে কূটনীতি এবং ধৈর্য দেখান। আপনার স্বাভাবিক কূটনৈতিক দক্ষতা এই পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। নতুন দক্ষতা শেখা বা প্রশিক্ষণ নেওয়ার জন্য এই বছর উৎসাহিত হন। আপনার পেশাগত উন্নয়নে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে লাভবান হবেন। অনলাইন কোর্স, কর্মশালা বা সেমিনারে অংশ নেওয়ার সুযোগ খুঁজুন। এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। বন্ধুগণ, অর্থের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির মানুষদের জন্য সতর্কতার সাথে পরিচালনার বছর। বছরের শুরুতে আপনার আয় স্থিতিশীল থাকবে, কিন্তু খরচও বেশি হতে পারে। পরিবারের প্রয়োজন বা সামাজিক দায়িত্বের কারণে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে পারে। মার্চ থেকে জুন পর্যন্ত সময়টি আর্থিকভাবে অনুকূল। এই সময় আপনার আয় বৃদ্ধি পাবে এবং কিছু অপ্রত্যাশিত লাভের সুযোগ আসতে পারে। এটি সঞ্চয় শুরু করার বা বিনিয়োগ করার একটি ভালো সময়। তবে যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করবেন। রিয়েল এস্টেট বিনিয়োগ বা সম্পত্তি ক্রয়ের জন্য মে এবং নভেম্বর মাস হচ্ছে শুভ। এই সময় আপনি ভালো ডিল পেতে পারেন, তবে কোনো আইনি জটিলতা এড়াতে সমস্ত কাগজপত্র ভালোভাবে পরীক্ষা করুন। শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। জুলাই এবং অক্টোবর মাসে বাজারে ওঠানামা হতে পারে। এই সময়ে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় মনোনিবেশ করুন। ঋণ নেওয়ার বিষয়ে চিন্তা করলে ফেব্রুয়ারি এবং আগস্ট মাস অনুকূল। এই সময় আপনি ভালো সুদের হারে ঋণ পেতে পারেন, তবে আপনার পরিশোধ ক্ষমতা বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করবেন, বিলাসবহুল জিনিস কেনার প্রলোভন এড়িয়ে চলবেন এবং একটি বাজেট তৈরি করে তা মেনে চলবেন। জরুরি তহবিল তৈরি করা এই বছর একটি ভালো পদক্ষেপ হবে। পরিবারের সদস্য বা বন্ধুদের কাছে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। যদি ধার দেন তাহলে লিখিত চুক্তি করুন। ট্যাক্স পরিকল্পনায় মনোযোগ দিন। একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করে আপনার কর সাশ্রয়ের সুযোগ খুঁজে বের করুন। এটি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক স্বাস্থ্যের জন্য উপকারী হবে। তো বন্ধুগণ, এবার জানবো আপনাদের পারিবারিক জীবন সম্পর্কে।
পারিবারিক জীবনে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির মানুষদের জন্য সুখ এবং চ্যালেঞ্জ উভয়ই নিয়ে আসবে। বছরের শুরুতে পরিবারে একটি শুভ অনুষ্ঠান বা উৎসবের আয়োজন হতে পারে। হয়তো কোনো বিবাহ, বাগদান বা নতুন সদস্যদের আগমন পরিবারে আনন্দ নিয়ে আসতে পারে। পিতা মাতার সাথে সম্পর্ক সাধারণভাবে ভালো থাকবে, তবে মাঝে মাঝে মতবিরোধ হতে পারে, বিশেষ করে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়। এই সময় তাদের অভিজ্ঞতা এবং পরামর্শকে সম্মান করুন, কিন্তু নিজের সিদ্ধান্ত নিজে নিতে দ্বিধা করবেন না। সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে এই বছর বিশেষ মনোযোগ দিতে হবে। যারা অভিভাবক তারা তাদের সন্তানদের শিক্ষা এবং ভবিষ্যতের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এপ্রিল এবং জুলাই মাসে সন্তানদের পড়াশোনায় বিশেষ সাফল্য আসতে পারে। ভাই বোনেদের সাথে সম্পর্ক মে এবং জুন মাসে কিছুটা টানাপোড়েনের মধ্যে যেতে পারে। সম্পত্তি বা পারিবারিক বিষয় নিয়ে মতভেদ হতে পারে। এই সময়ে ধৈর্য এবং বোঝাপড়া জরুরি। খোলামেলা আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান করুন। বাড়িতে কিছু সংস্কার বা নতুন সাজসজ্জার কাজ হতে পারে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। এটি আপনার ঘরে নতুন শক্তি এবং ইতিবাচকতা নিয়ে আসবে। আপনার নান্দনিক বোধ এবং ডিজাইনের দক্ষতা এই কাজে প্রতিফলিত হবে। পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, বিশেষ করে অক্টোবর এবং নভেম্বর মাসে। তাদের নিয়মিত চিকিৎসকের কাছে নিয়ে যান এবং তাদের প্রয়োজনীয় যত্ন নিশ্চিত করুন। পরিবারের সাথে সময় কাটানো এই বছর অগ্রাধিকার দিন। কাজের ব্যস্ততার মধ্যেও পারিবারিক ডিনার, সপ্তাহান্তে ভ্রমণ, একসাথে সিনেমা দেখার মতো ছোট ছোট মুহূর্ত তৈরি করুন। এই মুহূর্তগুলি পারিবারিক বন্ধন দৃঢ় করবে। ডিসেম্বর মাসে পরিবারে একটি বড় পুনর্মিলন বা উৎসবের আয়োজন হতে পারে। দূরে থাকা আত্মীয়রা একত্রিত হবেন এবং এটি সবার জন্য একটি স্মরণীয় হবে। বন্ধুগণ, এবার আমরা জানবো আপনাদের স্বাস্থ্যক্ষেত্র ঠিক কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির মানুষদের জন্য সতর্কতার দাবি রাখে। সাধারণত আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে কিছু নির্দিষ্ট সমস্যার প্রতি মনোযোগ দিতে হবে। কিডনি এবং মূত্রনালী স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, কারণ তুলা রাশি এই অঙ্গগুলির সাথেই সম্পর্কিত। বছরের প্রথমার্ধে আপনি সাধারণত সুস্থ থাকবেন, তবে মার্চ এবং এপ্রিল মাসে ঠান্ডা, কাশি বা মৌসুমী সংক্রমণের শিকার হতে পারেন। এই সময় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। জুন এবং জুলাই মাসে পাচনতন্ত্রের সমস্যা হতে পারে। এই সময় আপনার খাদ্যাভ্যাসে সতর্ক থাকুন, বাইরের খাবার এড়িয়ে চলুন এবং তাজা স্বাস্থ্যকর খাবার খান। প্রচুর পরিমাণে জলপান করুন এবং ভাজা পোড়া খাবার কমিয়ে দিন। মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। কাজের চাপ এবং ব্যক্তিগত জীবনের দায়িত্বের কারণে আপনি মানসিক চাপ অনুভব করতে পারবেন, বিশেষ করে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। যোগ ব্যায়াম, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। পিঠ ব্যথা, কোমরের সমস্যা এই বছর দেখা দিতে পারে, বিশেষত যদি আপনার কাজে দীর্ঘ সময় বসে থাকতে হয়। নিয়মিত ব্যায়াম এবং সঠিক ভঙ্গি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। ফিজিওথেরাপি বা চিরোপ্রাকটিক চিকিৎসা প্রয়োজন হতে পারে। অক্টোবর এবং নভেম্বর মাসে ত্বকের সমস্যা যেমন অ্যালার্জি, চুলকানি, র্যাশের সম্মুখীন হতে পারেন। এই সময় আপনার ত্বকের অবশ্যই যত্ন নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, প্রয়োজনে চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবেন, বিশেষ করে যদি আপনার বয়স চল্লিশের ওপরে হয়ে থাকে। রক্তচাপ, রক্তে শর্করা এবং কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করাবেন। প্রতিরোধ সবসময় চিকিৎসার চেয়ে ভালো। ব্যায়াম এবং শারীরিক কার্যকলাপ আপনার দৈনন্দিন রুটিনের অংশ করুন। সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন তিরিশ মিনিট হাঁটা বা কোনো ব্যায়াম করুন। এটি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়ের জন্য উপকারী হবে। পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। অনিদ্রা বা ঘুমের সমস্যা থাকলে তা সমাধানের জন্য অবশ্যই আপনারা পদক্ষেপ নেবেন। তো বন্ধুগণ, এবার আমরা জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির যারা জাতক কিংবা জাতিকারা রয়েছেন, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় অপেক্ষা করছে আপনাদের জন্য। বছরের প্রথম কয়েক মাস, বিশেষ করে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আপনার প্রেম জীবনে একটি রোমান্টিক এবং উষ্ণ পরিবেশ বিরাজ করবে। যারা অবিবাহিত তাদের জন্য এই সময়টি নতুন সম্পর্ক শুরু করার জন্য অনুকূল। আপনি হয়তো এমন কারোর সাথে দেখা করবেন যিনি আপনার মূল্যবোধ এবং জীবন দর্শনের সাথে মেলে। বিবাহিত তুলা রাশির মানুষদের জন্য এই বছর সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, বিশেষ করে জুন এবং সেপ্টেম্বর মাসে। এই সময়গুলিতে আপনার ধৈর্যশীল এবং যোগাযোগের ক্ষেত্রে স্পষ্ট থাকতে হবে। আপনার সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করুন। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়টি বিশেষভাবে প্রেমের জন্য শুভ। এই সময়ে শুক্র গ্রহের অবস্থান আপনার রোমান্টিক জীবনে নতুন উচ্চতা নিয়ে আসবে।
যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন তারা বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়ে প্রপোজ করা বা বাগদান করার জন্য অত্যন্ত শুভ। তবে অক্টোবর এবং নভেম্বর মাসে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। এই সময় তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা পুরনো সম্পর্কের কারণে জটিলতা সৃষ্টি হতে পারে। আপনার বিশ্বাস এবং আনুগত্যের পরীক্ষা হতে পারে। এই সময় আপনাকে আপনার সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে এবং যে কোনো প্রলোভন এড়িয়ে চলতে হবে। বন্ধুগণ, অবশ্যই কিন্তু মাথায় এই বিষয়টি রাখবেন। যারা একক রয়েছেন তাদের জন্য ফেব্রুয়ারি এবং মে মাস বিশেষভাবে সুবিধাজনক। এই সময় আপনি হয়তো সামাজিক অনুষ্ঠান, কর্মক্ষেত্র বা বন্ধুদের মাধ্যমে আপনার জীবন সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং কথাবার্তার দক্ষতা এই সময় বিশেষভাবে প্রকাশ পাবে। বন্ধুগণ, এবার আমরা জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। শিক্ষার্থীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল একটি মিশ্র ফলাফলের বছর হতে চলেছে। বছরের শুরুতে পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা কষ্ট হতে পারে। বাইরের প্রভাব বা সামাজিক কার্যকলাপ আপনার পড়াশোনায় ব্যাঘাত সৃষ্টি করতে পারে। মার্চ থেকে মে মাস পর্যন্ত সময়টি পড়াশোনার জন্য অত্যন্ত অনুকূল। এই সময়ে আপনার মনোযোগ এবং বোঝার ক্ষমতা বৃদ্ধি পাবে। কঠিন বিষয়গুলি সহজে আয়ত্ত করতে পারবেন। এই সময়ে পরীক্ষার প্রস্তুতি নিয়ে ভাবলে ভালো ফলাফল পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য আবেদন করছেন যে সকল ছাত্রছাত্রীরা, তাদের জন্য এপ্রিল এবং আগস্ট মাস শুভ। এই সময়ে আপনি ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেতে পারেন, বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য জুন এবং জুলাই মাস চ্যালেঞ্জিং হতে পারে। এই সময় আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে। একটি সঠিক পড়াশোনার সময়সূচি তৈরি করুন এবং তা আপনারা মেনে চলার চেষ্টা করবেন। নতুন কোর্স বা দক্ষতা শেখার জন্য এই বছর উৎসাহিত হন। অনলাইন শিক্ষার সুযোগ কাজে লাগান। ভাষা শিক্ষা, কম্পিউটার প্রোগ্রামিং বা সৃজনশীলতা দক্ষতা উন্নয়নে মনোনিবেশ করতে পারেন। বন্ধুগণ, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে পরীক্ষায় ভালো ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর পরিশ্রম এবং নিয়মানুবর্তিতা এই সময়ে ফল দেবে। শিক্ষকরা আপনার অগ্রগতিতে সন্তুষ্ট হবেন। গ্রুপ স্টাডি বা সহপাঠীদের সাথে জ্ঞান বিনিময় এই বছর বিশেষভাবে উপকারী হবে। অন্যদের সাথে আলোচনার মাধ্যমে আপনার বোঝাপড়া আরও গভীর হবে। বন্ধুগণ, মনে রাখবেন দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে সূর্যের বছর, অর্থাৎ সূর্যদেবের বছর। অর্থাৎ আপনারা যদি মন দিয়ে কোনো কাজ করতে চান তাহলে কিন্তু আপনারা উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারবেন। এবং আপনারা যদি কোনো সরাসরি অর্থাৎ অনলাইন কিংবা ফেসে এসে কিছু করতে চাইছেন তাহলে অবশ্যই আপনারা সাফল্য পাবেন। এবার জানবো সামাজিক জীবন এবং বন্ধুত্ব সম্পর্কে। সামাজিক জীবনে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির মানুষদের জন্য সক্রিয় এবং আনন্দময় হবে। আপনার সামাজিক বৃত্ত এই বছর সম্প্রসারিত হবে এবং নতুন মানুষের সাথে পরিচয় হবে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং কথা বলার দক্ষতা মানুষকে আপনার দিকে আকৃষ্ট করবে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে অনেক সামাজিক অনুষ্ঠান বা পার্টিতে আমন্ত্রণ পাবেন। এই সময় আপনার সামাজিক ক্যালেন্ডার ব্যস্ত থাকবে, তবে অতিরিক্ত সামাজিকতা যাতে আপনার ব্যক্তিগত সময় এবং দায়িত্বে ব্যাঘাত না ঘটায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। মনে রাখবেন, সবকিছু ব্যালেন্সের মাধ্যমে রাখতে হয়, মেনটেন করে চলতে হয়, নতুবা কিন্তু জীবনে নানা প্রবলেম আসতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক সাধারণত ভালো থাকবে। পুরনো বন্ধুদের সাথে পুনর্মিলন হতে পারে মার্চ এবং এপ্রিল মাসে। হয়তো স্কুল বা কলেজের পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ পুনর্স্থাপিত হবে এবং স্মৃতিচারণে আনন্দময় সময় কাটবে। তবে মে এবং জুন মাসে কোনো বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি বা মতবিরোধ হতে পারে। এই সময় আপনাকে কূটনীতি দেখাতে হবে এবং ধৈর্যের সাথে পরিস্থিতি সামলাতে হবে। মনে রাখবেন, একটি দীর্ঘ বন্ধুত্ব ছোট মতভেদের চেয়ে বেশি মূল্যবান। নতুন বন্ধুত্ব তৈরির জন্য জুলাই এবং আগস্ট মাস অনুকূল। আপনি হয়তো কোনো ক্লাব, সংগঠন বা সামাজিক গ্রুপে যোগদান করবেন যেখানে আপনার মতো আগ্রহের মানুষ পাবেন। এই নতুন বন্ধুত্ব আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কোনো বন্ধু আপনার সাহায্যের প্রয়োজন হতে পারে। এই সময় তাদের পাশে দাঁড়ান এবং আপনার সহায়তা প্রদান করুন। এটি আপনার বন্ধুত্বকে আরও দৃঢ় করবে। সামাজিক মাধ্যমে সক্রিয় থাকবেন, তবে অতিরিক্ত সময় অনলাইনে ব্যয় করা এড়িয়ে চলবেন। প্রকৃত মানুষের সাথে সাক্ষাৎ এবং কথা বলা ভার্চুয়াল সংযোগের চেয়ে বেশি মূল্যবান। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির মানুষদের জন্য একটি জাগরণের বছর হতে পারে। আপনি জীবনের গভীর অর্থ এবং উদ্দেশ্য খোঁজার প্রবণতা বোধ করবেন। এই বছর আপনার আধ্যাত্মিক যাত্রার নতুন পথ খুলবে। ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনি হয়তো ধ্যান, যোগব্যায়াম বা অন্য কোনো আধ্যাত্মিক অনুশীলন শুরু করতে পারেন। এই অনুশীলন আপনার মানসিক শান্তি এবং আত্ম উপলব্ধিতে সাহায্য করবে। মে এবং জুন মাসে কোনো আধ্যাত্মিক গুরু বা পরামর্শদাতার সাথে দেখা হতে পারে।
যিনি আপনার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবেন। তাদের শিক্ষা এবং দিক নির্দেশনা আপনার আধ্যাত্মিক বৃদ্ধিতে সাহায্য করবে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে তীর্থযাত্রা বা পবিত্র স্থান পরিদর্শনের সুযোগ আসবে। এই অভিজ্ঞতা আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করবে এবং আপনাকে জীবনের বিভিন্ন বিষয়ে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। ব্যক্তিগত উন্নয়নের জন্য এই বছর বই পড়ুন, সেমিনারে অংশ নিন বা অনলাইন কোর্স করুন। আত্ম উন্নয়নে দিয়ে বিনিয়োগ দীর্ঘমেয়াদে আপনাকে লাভবান করবে। বন্ধুগণ, ভ্রমণের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির মানুষদের জন্য রোমাঞ্চকর সুযোগ নিয়ে আসবে। বছরের প্রথমার্ধে বিশেষ বিশেষ করে ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত দীর্ঘ দূরত্বের ভ্রমণের জন্য অনুকূল। আপনি হয়তো বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন, হয় ব্যবসায়িক কারণে বা বিনোদনের জন্য। মার্চ মাসে পরিবার বা বন্ধুদের সাথে একটি স্মরণীয় ছুটির পরিকল্পনা করতে পারেন। এই ভ্রমণ আপনার বন্ধন দৃঢ় করবে এবং সুন্দর স্মৃতি তৈরি করবে। সমুদ্র সৈকত বা পাহাড়ি স্থান এই সময়ে বিশেষভাবে উপযুক্ত হবে। মে এবং জুন মাসে কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে। এই ভ্রমণগুলি আপনার পেশাগত নেটওয়ার্ক সম্প্রসারিত করবে এবং নতুন সুযোগের দরজা খুলবে। সম্মেলন, প্রশিক্ষণ বা ব্যবসায়িক বৈঠকের জন্য ভ্রমণ হতে পারে। জুলাই এবং আগস্ট মাসে স্বতঃস্ফূর্ত ভ্রমণের সুযোগ আসতে পারে। হঠাৎ কোনো আমন্ত্রণ বা সুযোগ পাবেন বা আপনাকে নতুন জায়গা অন্বেষণ করতে নিয়ে যাবে। এই অপ্রত্যাশিত ভ্রমণগুলি সবচেয়ে স্মরণীয় হতে পারে। বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং তার পাশাপাশি অবশ্যই জয় শ্রী রাধা গোবিন্দের জয় কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের মধ্যে। জয় শ্রী রাধে গোবিন্দের জয়, জয় শ্রীরাম।